মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইরান ঘোষণা দিয়েছে, তারা আবারও ইসরায়েলে হামলা চালাবে এবং সেই হামলার দৃশ্য বিশ্ববাসীকে সরাসরি দেখার আমন্ত্রণ জানিয়েছে। ফেসবুক পেজের একটি পোস্টে এ ঘোষণাটি দিয়েছে ইরানের সশস্ত্র বাহিনী। ইরানি গণমাধ্যমে প্রচারিত বার্তায় বলা হয়েছে, আগামী প্রতিক্রিয়াটি হবে আগের চেয়ে বেশি শক্তিশালী, বিস্তৃত ও দর্শনীয়। বিশ্বের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি, ঘটনাটি সরাসরি দেখার জন্য প্রস্তুত থাকুন। বিশ্লেষকদের মতে, এই বার্তা কেবল ইসরায়েলে নয়, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকে লক্ষ্য করে পাঠানো হয়েছে। বিশেষ করে মার্কিন ডিফেন্স স্যাটেলাইট এবং ড্রোন সিস্টেমগুলোর প্রতিক্রিয়া বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে চায় তেহরান। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এই বিষয়ে সরাসরি কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় উচ্চ সতর্কতা অবস্থায় বজায় রাখার নির্দেশ দিয়েছে। তেরো জুন ভোররাতে ইসরায়েলের বিমান বাহিনী ইরানের রাজধানী তেহরান সহ অন্তত আটটি শহরে একযোগে বিমান হামলা চালায়। হামলায় এখন পর্যন্ত অন্তত আটাত্তর জন নিহত এবং প্রায় তিনশো জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।